অনেকে বলেছেন যে মাদ্রাসার ছেলেদেরকে মন্দির পাহারা একমত না এটা আমি এক বলছি আর কি তাদেরকে ডিউটি দেওয়া যায় আমি তো এটাও না যে একজন মুসলিম অফিসার ওখানে গিয়ে বুটি পাহারা দিব আর মাদ্রাসার ছেলেরা কি কারণে ওখানে গিয়ে পাহারা দিতে যাবে এই যে একবারই বেশি দরদ দেখানো এটা আমাদের মনে হয় ভালো হচ্ছে না আর আমরা যত ইলিশ দিই না কেন তারা আমাদেরকে কখনো স্বাধীনতা দিবেন এইগুলা দেন এগুলার দিন শেষ সরাসরি কথা বলতে হবে কই তারা তো পাকিস্তানের বাদ ছাড়তে পারে নাই তারা তো চায়নার বাদ ছাড়তে পারে না তারা তো অন্য ইভেন নেপালেরও বাদ ছাড়তে পারে না তাহলে এই যে তিস্তার বাদ আর এই বাদগুলো এত সহজে ছাড়ে কি বাদ ব্যাপারটা তো এখানে ফয়সালা হবে না যে ছেড়ে দিল বন্যা হয়ে গেল আমরা ত্রাণ দিলাম ফখর করলাম কে কত টাকা ত্রাণ দিয়েছে ত্রাণ দিয়েছি ঠিক আছে আলহামদুলিল্লাহ আমার মূল জায়গা হচ্ছে সে যেন পানি ছাড়তে না পারে এরপর থেকে এটা এটা ছিল আমাদের মূল কথা কিন্তু জায়গায় আমরা কিন্তু ওই ওই গেলাম না যে এরপর থেকে যেন এই বাদ বাদ খোলার সাহস তারা না পায় তো মূল জায়গায় আসে আল্লাহাকে আমাদেরকে আমূল করার তৌফিক দান করে নেয় আচ্ছা প্রথম প্রথম সমস্যাটা ছিল আইয়ামে জাহিলিয়াতে যে ওই যুগে শিখ ছিল এটা ছিল মূল কথা আইয়ামে জাহিলিয়াত কেন বলছেন ওই যুগে কি ছিল এখন বিশ্বাস করেন আমাদের বাংলার মাটিতে ধর্মী অঙ্গনেশির কাছে কবর পূজা মাজার পূজা আছে না রাজনৈতিক অঙ্গরেষির কাছে কি শির আল্লাহর বিধান বাদ দিয়ে বিধানে দাসত্ব করা অর্থনৈতিক অঙ্গনেশির কাছে আল্লাহর হালালকে হারাম করে ওটাকে আবার বেশি উত্তম মনে করা কি ইমান ভঙ্গের কারণে মধ্যে পড়ে না আপনারা তো জানেন তারপরে সংস্কৃতির মধ্যে শীত নাই আর শিক্ষার শিখ তো আপনারা দেখতেই পাচ্ছেন শিক্ষার মধ্যে কি কি শিখ আছে এখন তো আপনাকে ট্রান্সজেন্ডার পড়তে হবে টেক্সট বইয়ের মধ্যে চলে আসতেছে কি করবেন আপনি তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট আপনাদের আমাদের ডিপার্টমেন্টেই কয়টাই ব্যক্তি জীবন ধর্মীয় জীবন পারিবারিক অর্থনৈতিক শিক্ষা সংস্কৃতি রাজনীতি প্রত্যেকটা ডিপার্টমেন্টে শির্ক আছে বাংলাদেশে তাহলে আই আমি চাহিলে তার ওই না হয় একটা ধর্মীয় প্রেক্ষাপট ছিল এটা তো পুরো পুরো একটা গ্লোবাল প্রেক্ষাপটে শির্ক হয়ে যাচ্ছে তাহলে আমরা কি এখন আইএমএ জাহিলের থেকে এই সেন্সে মুক্ত হতে পেরেছি দ্বিতীয় প্রবলেম ছিল রিবা রিবা আইএমএ জাহিলাতে দ্বিতীয় প্রবলেম রিবা এখন আপনি যে কোনো ব্যাংকের দিকে তাকান বা ব্যাংকিং সিস্টেমের দিকে তাকান ইনক্লুডিং ওয়ার্ল্ড ব্যাঙ্ক আইএমএফ তারপরে আপনার ফেডারেল রিজার্ভ এবং আমাদের সেন্ট্রাল ব্যাঙ্কগুলো ইকোনমিক্স নিয়ে আমরা পড়েছি ভাই না পড়ে কথা বলছি ইকোনমিক্স আমাদের ইউনিভার্সিটির সাবজেক্ট একেবারে ভিতরে ভিতরে গোড়ায় গোড়া শিক্ষা আছে সুদ আছে কি আছে সুদ আছে গোড়ায় গোড়ায় সুদ আছে এমন ভাবে সুদের অক্টোপাসে চেপে ধরেছে যে মানে আপনি যেটাই ডিল করতে যান একটা সুদের অংশ আপনাকে দিতে হবে কাছে আপনি লোন নিতে যান বিনা সুদে কোন লোন তারা দিবে না বরং আমরা দেখেছি খোরাসান স্বাধীন হওয়ার পরে তাদের যে রিজার্ভ ছিল ওটা তারা জব্দ করেছিল হ্যাঁ আপনারা তো অনেকে জানেন যে তারা এখন কারেন্সির দিক থেকে অনেক উন্নত হয়ে গেছে কেউ কি কখনো জিজ্ঞাসা করেছেন বা প্রশ্ন তুলেছেন যে কি ফর্মুলা তারা ইমপ্লিমেন্ট করেছেন তারা কিন্তু ডাবল কারেন্সি চালায় তাদের দেশে ডাবল কারেন্সি চলে জাগাত ভিত্তিক অর্থনীতি চলে এবং সব দুর্নীতি তারা বন্ধ করেছে। এবং যত কালো টাকা এগুলোকে সাদা করে ফেলেছে তো এই বিষয়গুলো নাই এর ইমপ্লিমেন্ট বিগত যতবারই স্বাধীন হয়েছেন আপনারা এই ইমপ্লিমেন্ট হয় নাই যে সুদবিহীন অর্থ ব্যবস্থা চালু করা কেউ করতে পারেনি হ্যাঁ কিছু মানুষ চেষ্টা করেছেন স্বীকার করি তাদেরকে আমরা শ্রদ্ধা করি সম্মান করি তাদের প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু যতক্ষণ পর্যন্ত শেকর পরিবর্তন হবে না ডালপালা ছাটে লাভ নাই আমাদের একটা সাইকোলজিক্যাল সমস্যা হচ্ছে আমরা সবসময় ডালপালা নিয়ে আলোচনা করি আজকে কাদিয়ানি মুভমেন্ট কালকে অমুক কালকে দমুক হ্যাঁ কালকে এই ট্রান্সজেন্ডার তারপরে সমকামিতা ইত্যাদি একটা একটা ইস্যু নিয়ে আমরা আলোচনা শুরু করি একদম অনলাইন ক্যাপায় ফেলি কিন্তু ডাল যদি ছেটেও ফেলেন শেকড় যদি পচা থাকে ওই শেকড় থেকে কি আপনি বিশুদ্ধ কোনো ফল পাবেন তা আমরা যে দাওয়ারটার কথা বলি সেটা হচ্ছে পুরো শেকরটাকেই লাই এইটা প্রতিষ্ঠা করো সেটা আবার মোহাম্মদ রসুল্লাহ তরিকা অনুযায়ী এই কালিমা পূর্ণ হবে তখন সিরাতের সুন্নত্লা তো এটা একটা বড় সমস্যা ছিল যেখান থেকে এখন কোনো বিশ্ব বের হতে পারে নাই তাহলে আমরা এখনো জাহিলিয়াতের এই মরণ থাবার মধ্যেই কিন্তু আছি তিন নম্বর ছিল মাদক বলেন আপনারাই বলেন এই মাদক থেকে গিয়ে আমরা বের হতে পেরেছি কিনা আমরা তো অনেকে অনেককে দেখি ইফতার করেও সিগারেট টান দেয় আরো বড় এখন এই অঞ্চলগুলোতে আপনারা তো জানেন ভালো করি আমার যে মাদকের কি সয়লা হ্যাঁ অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি হয়েছে ব্যবসা করো দেখ আবার এদিকে হজ করে তো সুদ দেখেন সুদ ঘুষ দুর্নীতি দুর্নীতি ছাড়া কোন সেক্টরটা টিকে ছিল ঘুষ ছাড়া কোথায় চাকরি হয়েছে সুদ ছাড়া কোন ব্যাঙ্কিং সিস্টেম চলে তাহলে সেই হারাম অর্থনীতি থেকে আমরা তো বের হইতে পারি নাই আইয়ামে আমি জাহিলিয়াতের মধ্যে আছি এবং মাদকের ভয়াল থাবার মধ্যে আছে ইয়াং জেনারেশনের বেসিক সমস্যাই মাদক এখন কারণ তারা একটা একটা সময় পর্যন্ত অন ইসলামিক লাইফ লিড করে গার্লফ্রেন্ড অ্যাফেয়ার্স এটা ওইটা গান বাজনা করতে করতে হতাশ শেষমেশ মাদক ওখানে গিয়ে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশের মাদক আসক্ত হয়ে আত্মহত্যা করেছে হয়তো লক্ষ লক্ষ না হলেও পরিসংখ্যাটা কাছাকাছি হবে এই সমস্যাটা থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই আরেকটা ছিল জাহিলিয়াতের সমস্যা নারী নারী জাতির অবমাননা এটা থেকে কি বের হতে পারছে জাতি বলেন নারী জাতির আমাদের একটু আগে এক বোনের কথা আসতো তাহলে আমাদের আমাদের বোনটা কি এখনো সেফ একটা প্রসঙ্গ শব্দ উঠে আসছে না গুম এখন আসলে ব্যাপারটা এমনই হয় যে আপনি তো তখন কোনো প্রতিবাদও করতে পারবেন না একেবারে আতর্কিত হামলার মতো হুট করে এক মিনিটের মতো উঠাই নিয়ে চলে গেল কিছুই বলার নাই কিছুই করার নাই সাথে সাথেই হ্যান্ডকাফ চোখ বেঁধে এবং জোরে জোরে গান ছেড়ে দেয় যাতে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকে না মানে আপনি যেন রিল্যাক্স ফিল করেন ভয় না তো এই যে একটা ভীতিকর অবস্থা যখন তখন জাগে তাকে উঠাই নিয়ে যাচ্ছে এখান থেকে তো মেয়েরাও রেহাই পেল না মেয়েরাও রেহাই পেল না তখন তাহলে সত্যি কি আমরা আমাদের দিনী বোনদেরকে সিকিউর করতে পেরেছি ইভেন আমরা তো ভাইদেরকেও সিকিউর করতে পারি নাই যেমন যেমন উস্তাদ করা হবে বললেন এরপর থেকে এরকম করতে আসলে হাত ভেঙে দেওয়া হবে এরপর থেকে এরকম গোপন অভিযান চালাতে আসলে প্রতিবাদ করা হবে প্রতিবাদ করা হবে চাল কারণ যদি একজন মানুষ অপরাধ করেই থাকে আপনি সরাসরি মামলা দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এভাবে হুটহাট করে রাতের অন্ধকারে উঠাই নিয়ে চলে যাবেন কোথায় রাখবেন কেউ জানবে না কি খাবে না খাবে তার ঠিক ঠিকানা নাই লাশ ধোয়া চোখের মধ্যে শুয়ে থাকবে একটা কোরআন চাইলে কোরআনও দিবেন না পড়তে একটা কোরআন যদি চাওয়া হয় কোরানো দিবেন না পড়তে যখন তখন রিমান্ডে নিয়ে যাবেন নির্যাতন তো ওটা বাদ দিলাম কারণ আমরা বলতে চাই না এই কারণে আমরা অনেক ভাইদের কুরবানির যে ইতিহাস শুনেছি গল্প কারগুজারি শুনেছি তার বিপরীতে এই বিষয়গুলো নিয়ে আমার আমার ব্যক্তিগতভাবে কথা বলতে লজ্জা লাগে তাদের এত বড় বড় কুরবানি আছে যে আমরা এগুলো কথা বলতে লজ্জা পাই ঠিক আছে তো এতটুকু শুধু ইঙ্গিত দিব যে এগুলোর পিছনে এগুলোর পিছনে যতটা নাই রাম বাম আর নাস্তিক মূর্তা যেটা দায়ী তার চেয়ে বেশি দায়ী ছিল এক শ্রেণীর দাড়ি টুপি বলা মানুষ এতটুকু বললাম আর কিছু বলতে চাই না কারণ আমরা চাই কিছু আজর পরকালের জন্য থাক কিছু আজর পরকালের জন্য থাক এক কথা হচ্ছে আমরা কিন্তু আমাদের ভাই বোন থেকে সিকিউর করতে পারছি না আমাদের ভাইরা এখনো ওই মাদক আর নারী জাতির অবমাননার মধ্যেই থেকে গেছে আর এখন বেহায়াপনা এই আপনার জেনা ব্যবিচার পর্নোগ্রাফি মেয়েদেরকে অনেকে বলেন জীবন্ত তো এখন দাফন করা হয় না আমি বলি মেয়েদেরকে এখনো গর্ভে মেরে ফেলা হয় মেয়েদের প্রতি এখনো সমাজ সেইভাবে সাম্য প্রদর্শন করছে না অনেক অনেক আমাদের মতো মানুষ অনেক অনেকে মেয়ে সন্তান হলে মুখ মুখটা কালো করে ফেলছে এগুলো তো ইসলামের শিক্ষা না মেয়েদেরকে অবমাননার জায়গা থেকে বের করতে হবে ওদের তাদের তাদের যে শান্তি আর কামিয়াবি এটা এই সকল পশ্চিমা সভ্যতার এই দর্শনগুলোর মধ্যে নাই তাদের শান্তি আমি আছে শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যে এই মেসেজটা আমাদের বোনদেরকে পৌঁছাতে হবে চল এবং আমাদের বোনটা কিন্তু অনেক ইমানদার অনেক শক্ত যারা ইসলামের পথে ফিরে আসে না আমরা কিছুটা দেখেছি দূর থেকে তারা মাসাল অনেক শক্ত মুমিনা হয় তার কাছে হয়তো আমরা যেতে পারি না জানেন রকম আপনারা আমি রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনারা তো বিয়ে বিয়েসবি করবেন শুধু দিনদারিতাকে প্রাধান্য দিয়ে বিয়ে করেন অন্য বিষয়গুলো টেম্পোরারি আপেক্ষিক একে হাজ দিলে দোয়া করলাম ঠিক আছে দিনী দিনী বন্ধেরকে দিনদারিতার ভিত্তিতে আপনারা আপনাদের সহধর্মিনী বানান অন্য কোনো বিষয় দেখতে যায় না হ্যাঁ থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো কিন্তু এটা সবচেয়ে বেশি জরুরি বিষয় না সবচেয়ে বেশি জরুরি বিষয় দিনদারিতা পরহেজগারিতা ইমান তাল্লাপাক আপনাদেরকে সেই সেই আহ মুকমিনা নারী আপনাদের তাকদির আল্লাহাক নসিব করে নেন এরকম মুমিনা নারী পাইলে দেখবেন যে একাই সারাদেশ কাঁপায় ফেলবেন চল ইতিহাস আছে এগুলোর আছে তো নাকি একটু প্রশংসা করলাম যদি লাইফে দেখে বাসায় গিয়ে ভালো খাওয়া দাওয়া দিবে আর মাঝে মাঝে তো না খেয়ে বেরোইতে হয় ঠিক আছে বড় মুশকিল ভাই এখন আপনারা ঢুকে না লাইফে তারপর বুঝবেন ইনশাল ঠিক আছে আল্লাহ পাক আপনাদের সবার যেন একটা সালামতির জিন্দগি দান করে কিন্তু নারীর অবমাননার ওই জাহিলের থেকে কিন্তু আমরা বের হইতে পারি না আর একটা হচ্ছে এটা আরো মারাত্মক গোত্রীয় হানাহানি ছিল প্রকট আইএমএ জাহিলিয়ায় ছিল না হানাহানি একদম প্রকট আকার ধারণ করা ছিল আমাকে বলেন এইটা এখনকার বিশ্বে বা দেশে কি বাদ হয়েছে কিনা এখন এটা পলিটিক্যাল রূপ হানিতে বৈশ্বিক হানাহানিতে ওই যুগে যে যুগে নবী সালামকে আল্লাহ পাঠিয়েছেন সেই যুগে যে জাহিলিয়াতগুলো ছিল এখন গ্লোবাল এই জাহিলিয়াতগুলো এখনো আছে বরং তার চেয়ে আরো বড় মাত্রায় আছে তখন সুদ ছিল একটা নির্দিষ্ট জায়গায় এখন ওয়ার্ল্ড ওয়াইড তখন তখন আপনার জেনা ছিল একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিসরে এখন পর্নোগ্রাফি দিয়ে একেবারে ফোনে ফোনে এই ফোনের ওজন কম কিন্তু কে আমাদের মাঠে এর ওজন বোঝানো খুব কঠিন হবে এই ফোনের ওজনটা কম কিন্তু কে আমাদের মাঠে এই ফোনের গুনাহের জবাব দেওয়ার যে বিচার এটা অনেক কঠিন হবে আল্লাহাকে আমাদেরকে তাকে অবলম্বন করার তৌফিক দান করে বিনা প্রয়োজনে ইউজ করবেন আপনার যতটুকু প্রয়োজন এতটুকু এখন এই জাহেলিয়াতের সমাজে আল্লাহ পাক এমন একজন মহামানবকে পাঠালেন টু কনসেন্ট্রেট করেন এমন একজন মহামানবকে আল্লাহ পাক এই জাহেলিয়াতের সমাজে পাঠালেন আই আমি জাহেলিয়াতে মানে আবু জাহেলের যুগে যিনি মাত্র তেইশ বছরের ব্যবধানে কত বছর মাত্র তেইশটা বছর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ওই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে একেবারে পুরা ইউটার্ন করে একটা আলোকিত সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেলেন কত বছর তিনি কি প্রথমে একা ছিলেন না দুজন ছিলেন বলেন আল্লাহ আছেন তার সাথে ওহি আসছে এবং তিনি কিন্তু একা একজন দিয়ে দেওয়ার শুরু করেছেন তিনি তিনি হাত মানে হেরা গুহায় কি করতেন নবী সাল্লি ইসলাম হেরা গুহায় চিন্তা করতেন কিভাবে এই জাহিলিয়াতে পূর্ণ সমাজটাকে পরিবর্তন করা যায় আল্লাহকে ডাকতেন আল্লাহ পথ দেখাও কারণ তিনি তো নবী আগে থেকেই নবী তখন আল্লাহ রবুল্লাহ আলমিন তার কাছে বহি করলেন প্রথম ওহিটাই কি আপনারা বলেন সুরা আলাকের প্রথম পাঁচটা তাই তাই না এখানে প্রথম শব্দটা কি পড়ুন এই যে পড়তে বলা হয়েছে আপনাকে পড়তে হবে ফ্যান্টাসি দিয়ে গরম গরম বক্তব্য দিয়ে শুধুমাত্র স্লোগান দিয়ে গেলে দিন কায়াম হবে না ভাই আমি আবার বলছি গভীর এলাম অর্জন করতে হবে চল প্রথম কথা কর আপনি পড়ুন এখানে ইকরা বলার কারণ কি তখন তো শিখ ছিল না আল্লাহ বা বলতে পারতেন তুমি শিখ করো না পূজা করো না হ্যাঁ সমাজে নারী মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে বন্ধ করতে বলো কোন কথা আল্লাহ বাক আগে বলেনি বলেছেন এই খরক বেশ মি রব করুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার মানে যে জ্ঞান আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই জ্ঞান আর যেটা আল্লাহ থেকে দূরে সালে সেটা কি তাহলে জাহালা আলা এখন এখনকার শিক্ষা ব্যবস্থাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে তাহলে এটা কি হচ্ছে তাহলে জ্ঞান না জাহেলিয়াত সহজ কথা শিরা আলোকে খদ আপনি আমিন আলাত যিনি মানুষকে আলাক দিয়ে সৃষ্টি করেছেন এ খরক ওরফ বুকেল আফ বিল কয়লা দেখেন আমাদেরকে আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়েছেন কলম দিয়ে ওয়া আল্লাহ মাহ আজমাহুল্লাহ আল্লাহক আদম আলহিসাল্লাম সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করেছেন সুফান এবং সেই জ্ঞানের অদৌলতেই আমাদের পিতাকে আল্লাহকে চেষ্টা করিয়েছেন আপনার ফেরেশতাদেরকে দিয়ে সুফান আমরা তার সন্তান আমাদের আপ্পাজানকে মানে আদম আলিসাল্লামকে আল্লাহ্ক করছেন খলিফা আল্লাহক বলেন নাই যে আমি পৃথিবীতে ইন নিজে আইরন ফিলআউদ দিই খলিফা এটা আল্লাহ পাক বলেছেন আল্লাহ পাক এটা বলেন নাই আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে আমি নতুন কোন প্রাণী বা মাখলুক পাঠাতে চাই এমনটা আল্লাহ পাক বলেন নাই আল্লাহ বলেছেন আমাদের পিতাকে খলিফা খলিফা মানে যিনি জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেন ঠিক যেমন দাউদ আলাইহিস সালাম কে আল্লাহ পাক বলেছেন ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হক ওয়া লা তাতাবিল হাওয়া ইউদিল্লাকা আন হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি তোমার কাজ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা হক প্রতিষ্ঠা করা হকের মানদণ্ড কি আল্লাহ পাকের ওয়াহি আল্লাহর ওয়াহি দিয়ে তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করবা এটাই হলো হক প্রতিষ্ঠা করা যদি না করো প্রবৃত্তির তারা অনুসরণ করো মানে মানব রচিত বিধান অনুসরণ করো তাহলে ইউদুল্লাহ কেন সাবিল্লা আল্লাহ রাস্তা থেকে তোমাকে সরাই নিয়ে যাবে বলেন আমরা এখন খলিফা শব্দটাই ভুলে গেছি আর খলিফা থেকে যে খিলাফা আসছে এই শব্দ বলতেও ভয় পাচ্ছি বাংলাদেশের ইয়াং জেনারেশন এখন যারা মানে ইসলাম প্র্যাকটিস করছে তাদের অনেকেও নামাজ রোজা হজ এই শব্দগুলোকে যেভাবে রিসিভ করেন কারণ এর ব্যর্থতার দায় আমাকে নিজের উপর নিতে হবে কারণ আমি হয়তো বিগত পাঁচ বছরে তাকে এই শব্দগুলো শোনাতে পারি নাই বিগত পাঁচ বছরে সব লেকচারগুলো ঘটে না পড়া সব ওয়াজ মাহফিলে দেখেন কয়টা লেকচারে কয়টা ওয়াজে এই কথাগুলো সামগ্রিক দেওয়ার কথাগুলো আছে তাহলে মানুষ জানবে কি তো নবী সাল আলী কাছে প্রথম বহি আসছে পড়াশোনা কেন্দ্রিক ভাই আমাদেরকে পড়াশোনা করতে হবে আর এই পড়াশোনার জন্যই এই মেলা বই যে আয়োজনগুলো হচ্ছে এগুলো কিন্তু আমাদের পড়াশোনার জন্য আসলাম বই কিনলাম চলে গেলাম এটা না আপনাকে একটা সিলেবাস মেনটেন করে পড়তে হবে একটা সিলেবাস মেনটেন করে পড়াশোনা করতে হবে তাহলে একা একা আছে সহপথে এটা অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট মাথার উপরে মুরব্বী রাখা বড় বড় ওলামা কেরাম রাখা নিজেকে মুরব্বি না ভাবা বহু বহু এতুল্লাভ এবং বহু আলেম পর্যন্ত নিজেকে শুধু মুরব্বী ভাবার কারণে আর তাদের মাথার উপর থেকে মুরব্বীকে সরিয়ে দেওয়ার কারণে মুহূর্তের মধ্যেই পদভুষ্ট হয়ে গেছে ইভেন ইভেন তাগুতের দালালিও করেছে এমন অনেক ঘটনা আছে নজির আছে আপনারা দেখতে পারবেন তো আমাদেরকেও কেউ ওই রকম ওস্তাস গোলামায় গ্রাম বরেন্য মুরব্বীদের সহবত এটা জরুরি সহবত না আসলে তাস্কিয়া আসবে না আর তাস্কিয়া না আসলে আপনারা আমার দ্বারা কোনো দাওয়াতো সম্ভব না ওই জিহাদ সম্ভব বিশ্ব দূষিত কলব দিয়ে আল্লাহ দিন কেম আমার কলবে কলবটা মুনাওয়ার হতে হবে নূর লাগবে তো নূর অর্জন করতে হলে আমার পড়াশোনা আমলের পাশাপাশি এরকম মহাক্কিক আলেমদের সহমত লাগবে এমনি এই জায়গায় আপনি নিজেকে সাম্প্রদায়িক করে ফেলবেন না যে আমি শুধু একজন একজনকে আমি মানে আমার মাথার উপরে রাখছি বাকি আর কাউকে আমি চিনি না এরকম চিন্তা মনে হয় করা ঠিক হবে না বরং বরেন ওলামায় কেন সবার কাছ থেকে আপনি নূর হাসিল করবেন ঠিক আছে অনেক সময় দেখা যায় আমাদের বড়দের মধ্যে কোনো কোনো বিষয়ে মত হতে পারে এই জায়গায় আপনার আমার কাছে এই জায়গায় আপনারা আমার কাজ তালেবে ইল হিসেবে একদম চুপ থাকা কি থাকা একদম চুপ থাকবে না কথা বলবেন না ওইটা তারা তারা বুঝবে এই জায়গায় ফেসবুকটা যে ক্ষতি করেছে বাংলাদেশে অন্য কোনো প্ল্যাটফর্ম সেটা করে এটা কিন্তু একটা ক্ষতি করতে এটা এটার ভালো দিকও যেমন আসে এটা ক্ষতি করতে কথা সব জায়গায় বলা যাবে না আমাদের সবাইকে কথা বলা যাবে তো মাথার উপর মুরব্বী রাখা ওলামায় সহমতে থাকা এবং এই মনোযোগী আমল করা আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো এবার নবী সাল্লাহ ওয়াইলসাল্লাহের কাছে যখন এই এই বইটা আসলো আপনারা তো জানেন তিনি বাসায় গিয়েছেন নিজের জীবনের আশঙ্কা করেছেন ওরাক আবীর নাফেল কি বলেছিলেন ওরাক আমিন নাফেল বলেছিলেন যে তোমার কাছে যিনি এসেছেন সে হচ্ছে নামুস মানে জিবাহিল আয়েল হিসাল্লাম এইবার তোমার ক তোমাকে বের করে দিবে আমার পয়েন্টটা ধরেন এই জায়গায় ওরাক আবীর নাফেলের কাছে আমার নবীকে নিয়ে যাওয়া হলে সাল্লাহ মোয়ালি হইসাল্লাম তিনি মন্তব্য করেছিলেন যে তোমার কাছে যে এসেছে সে হচ্ছে নামুস জিবরাহিল আয়েলী হিসাল্লাম তোমার কাছে এমন একটা ওহি আসছে এইবার তোমাকে তোমার কম বের করে দিবে হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে আমাকে তারা বের করে দিবে আমাকে তারা আমিন বলে থাকে সাদ তাই না তখন তিনি বলেছিলেন এর আগে যার কাছেই এসেছে মানে এই ওহি আল্লাহর ওহি এসেছে তাকেই তার কম বের করে দিয়েছে তার মানে কি তার মানে আপনি যখন ওহি ভিত্তিক হকের কথা বলবেন এবং সিরাতের শূন্যতে নিজেও চলবেন এবং সেটা কায়েম করতে চাইবেন আপনাকেও সমাজ থেকে বের করে দেয়া হতে পারে বের করে দেয়া হতে পারে আরো বড় কিছু হতে পারে এমন তাক দিলে যা আছে তা হবে এটা আল্লাহ পাকের হাতে কিন্তু আমরা কি সুন্দর থেকে সরে যাবো এমন নবী সাল আলিয়াল্লাম যখন শুয়ে আছেন এই যে জাম মিলুনি মিলুনি এই এইখান থেকে বলতেছি তখন কিন্তু আল্লাহ রবুল আলমিন কয়েকদিন পরে আরেকটা একটা ওহি করেছেন এই ওহিটা আমরা অনেকে আলোচনা করতে চাই না বা করি না এটা একটু আমি আলোচনা করব আজকে ধৈর্য ধরতে পারছেন কি আচ্ছা ঠিক আছে আপনাদের ধৈর্য চ্যুতি হয় কিনা আমি ভয় পাচ্ছি তো দ্বিতীয় ওহিটা অনেকেই জানি দ্বিতীয় ওহি কি এটা অনেকেই জানিনা এবং এটার ব্যাখ্যা অনেক সময় করা হয় না প্রথম ওইটা নিয়েই কথা হয় যে পড়াশোনা করতে বলা হয়েছে দ্বিতীয় ওহিটা হচ্ছে সুনান মুদ্দেশিরের প্রথম পাঁচটা ছয়টা আয়াত তিনি যখন শুয়ে আছেন দ্বিতীয় ওহি আসছে এআইউ হেল মুদ্দেশির হে কম্বলাবৃত রসুল উঠুন কম ফায়াংভির কম উঠেন আপনি উঠে দাঁড়ান ফায়াংজির মানুষে সতর্ক করেন পরব্বু ক্যাফে কেপকে আপনার রবের তকবীর পাঠ করেন আমরা যে বলি তাকবীর আল্লাহ ভাই ঠিক আছে বরব্বু ক্যাফে কেপ্বির ও সিয়া ক্যাফা তির ও রুজ স্যা এই বেসিক কায়েদের উপর আমাদের আমল নেই আমি দেখাচ্ছে বলে এখানে অহিপ্রাপ্ত হওয়ার পরে নবিসাল্লাহ রানি হোসসলামকে বলা হয়েছে আপনি উঠে দাঁড়ান উঠে দাঁড়ান মানে শুধু বিছানা থেকে মাটিতে দাঁড়ান অর্থ নয় উঠে দাঁড়ান মানে হক নিয়ে আপনি সমাজের মধ্যে দাঁড়িয়ে পড়েন এবং সমাজের মানুষ মানুষকে সতর্ক করা শুরু করে তাহলে হক হক প্রাপ্ত হলে হক চিন্তা শিখলে আমাদের কাজকে দাঁড়িয়ে যাওয়া হককে দাঁড়িয়ে যাওয়া মানুষের সতর্ক করা দাওয়াদের কাজ করতে থাকে